বেলা 11:30 নাগাদ ডোরবেল বেজে ওঠে। শকুন্তলা দেবী হন্তদন্ত হয়ে দরজা খুলে দেখেন চম্পা দাঁড়িয়ে আছে। চম্পা শকুন্তলা দেবীর বাড়িতে ঝিয়ের কাজ করতে আসছে বহুদিন ধরে। চম্পাকে দেখেই শকুন্তলা দেবীর মাথা দপ করে জ্বলে ওঠে। বাজখাই গলায় চেঁচিয়ে বলছেন, এই মেয়ে, এতক্ষণে সময় হলো তোর কাজে আসার? তোকে পই পই করে বলি সকালে আসার জন্য, কিন্তু তুই আমার কোনো কথা গ্রাহ্যই করিস না। বেশি বাড় বেড়েছে তোর, এইভাবে চলতে থাকলে আমি নতুন ঝি দেখব, এই বলে দিলাম। কথা কখানি শুনিয়ে রাগে গজগজ করতে করতে ঠাকুর ঘরের দিকে পা বাড়ান শকুন্তলা দেবী। চম্পা তখন রান্নাঘরে বাসন মাজা নিয়ে ব্যস্ত। সকালের কাগজটা নিয়ে রান্নাঘরের পাশে ছোট্ট বারান্দাটা এসে বসেন শকুন্তলা দেবী। তক্ষুনি আবার বাড়ির ডোরবেল বেজে ওঠে। চম্পাকে দরজা খুলে দেখতে বললেন কে এসেছে, আর মনে মনে ভাবতে লাগলেন এই সময় কে আসতে পারে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলেন ওনার বান্ধবী মিত্রা দেবী ঘরে ঢুকছেন। নিজের প্রিয় বান্ধবীকে এতদিন পর দেখতে পেয়ে আনন্দে উদ্বেল হয়ে ওঠেন শকুন্তলা দেবী। যত্ন করে মিত্রা দেবীকে বসিয়ে পাখাটা চালিয়ে দেন। ওইদিকে চম্পার তখনও বাসন ধোয়া আর বাকি কাজ করা শেষ হয়ে ওঠেনি, কিন্তু শকুন্তলা দেবী আবার আরেক নির্দেশ চাপিয়ে দিলেন চম্পার ঘাড়ে। এইবারের নির্দেশ মিত্রা দেবীর জন্য চাটা করার। চম্পা মনমরা হয়ে ঘড়ির দিকে তাকায়। 11:45 বাজতে চলল। কখন কাজ শেষ করবে, কখন বাড়ি যাবে, গিয়ে দুটো ফুটিয়ে তারপর কিছু মুখে তুলবে। চোখের সামনে অন্ধকার দেখে চম্পা। সেই সকালে একটু খেয়ে বেরিয়েছিল কাজ করতে, কিন্তু কাজ ফেলে দুই দণ্ড জিরিয়ে নেওয়ারও উপায় নেই। এখনও যে অনেকগুলো কাজ বাকি। ওইদিকে মিত্রা দেবী আর শকুন্তলা দেবী গল্প আড্ডায় মেতে রয়েছেন। মিত্রা দেবী জিজ্ঞেস করছেন শকুন্তলা দেবীর মেয়ে সুস্মিতার ব্যাপারে। শকুন্তলা দেবী বলছেন, সুমি ভালো আছে রে মিত্রা, এখন তো তার ভরা মাস চলছে। আমার জামাই বাবা একজন রান্নার আর একজন সর্বদা সুমিকে দেখার জন্য লোক রেখে দিয়েছে। ওকে আমি এখন শুধু ভালো ভালো জিনিস খেতে বলেছি। পোয়াতি মেয়ে সুমি, এই সময় ভালো খাওয়া দাওয়া করা আর রেস্টে থাকা খুব প্রয়োজন। দিনে 7 থেকে 8 বার তো কথা বলি সুমির সাথে। খুব ভালো আছে আমার মেয়েটা। বাহ, তোর জামাই তো বেশ ভালো মানুষ, নিজের স্ত্রীর প্রতি সে যথেষ্ট যত্নশীল আর দায়িত্ববান। হ্যাঁ রে, সে আর বলতে, আমার বেয়াই বেয়ানও তো কত ভালো, আমার মেয়েটাকে কত আদরে যত্নে রেখেছেন। কুটোটিও নাড়তে হয়নি তাকে বিয়ের পরে। আর এখন তো কাজকর্ম করার প্রশ্নই নেই। চম্পা দূর থেকে তাদের খোশগল্পগুলো শোনে আর এক চাপা নিঃশ্বাস ফেলে চায়ের ট্রে নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়।
এই নে মিত্রা, চা এসে গেছে, নে ধর চা। মিত্রা দেবী এক চুমুক চা পান করে বলেন, বাহ, ভালো চা বানিয়েছে তোর ঝি। হ্যাঁ রে, চম্পা খুব ভালো চা বানায়। শকুন্তলা দেবী চম্পার দিকে তাকিয়ে বলেন, চল যা, বাকি কাজগুলো সেরে নে এখন, কিছু দরকার হলে ডেকে নেব, যা। চম্পা তখনও দাঁড়িয়ে আছে দেখে একটু অবাক হয়ে শকুন্তলা দেবী জিজ্ঞেস করেন, কি হলো, কিছু বলবি? আসলে মাসিমা, কাল ছুটি চাই। খুব ভয়ে ভয়ে কথাটা বলল চম্পা। কেন রে, কি কাজ তোর, এত কিসের ছুটি চাই? একরকম চেঁচিয়ে ওঠেন শকুন্তলা দেবী চম্পার ওপর। মাসিমা, জানেন তো আমিও পোয়াতি, এত কাজ শরীরে দেয় না, একদিন দয়া করে ছুটি দিন, শুধু কালকের দিনটা, পরশুদিন আবার এসে সব কাজ করে দেব মাসিমা। তবে রে, সেদিনকার মেয়ে আমায় শেখাতে এসেছিস? আমার পেটে যখন সুমি ছিল তখন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম আমি। জয়েন্ট ফ্যামিলি বুঝিস? একসাথে 8-10 জনের পরিবার। আমি ছিলাম বড় বউ, সব কাজ একা হাতে করতাম। আর তুই আমায় পোয়াতি হয়ে কাজ কামাই করার আখ্যান শোনাচ্ছিস? যা এখন, কোনো ছুটি টুটি হবে না, যা গিয়ে কাজ কর। এই বলতে বলতে চায়ের কাপে চুমুক দেন শকুন্তলা দেবী। শকুন্তলা দেবীর বাড়ি থেকে বেরিয়ে ধীর পায়ে এগিয়ে যাচ্ছে চম্পা। যেতে যেতে দেখতে পেল পাড়ার মোড়ে শামিয়ানা টাঙিয়ে প্যান্ডেল বানানো হচ্ছে। কাছে গিয়ে দেখল বড় এক কাগজে লেখা, আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবারের বিষয় সাম্য সকলের জন্য। অনুষ্ঠানে সকলের সাদর আমন্ত্রণ। চম্পা নিজের অদৃষ্টের ওপর একটু হেসে আবার পা বাড়ায়। মনে মনে ভাবে, এই সব নারী দিবস অনুষ্ঠানের কি দরকার, যেখানে শকুন্তলা দেবীর মতো এক নারী আমাকে এরকম করে কথা শুনিয়ে অপমান করতে পারেন। আমাদের মতো গরিব খেটে খাওয়া মেয়ে মানুষের কাছে নারী দিবস ব্যাপারটাই জটিল। কত শত ভাবতে ভাবতে মাথা নুইয়ে এগিয়ে যেতে থাকে চম্পা।